তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো পুজো আশা করছি সকলেরই করা হয়ে গেছে, সকলে খুব মন দিয়ে পুজো করেছো। এবং প্রথমেই সকলকে বলি যে সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আরেকটা কথা বলি যে দেখো, সরস্বতী পুজোতে অনেক খাবার দাবার হয়, একটু প্লিজ সাবধানে খেও, ঠিক আছে? কারণ পরীক্ষা দিতে যাবে, পরীক্ষা হয়ে যাওয়ার পর খেয়ে নিও। আরেকটা কথা বলি যে দেখো, পরীক্ষা দিতে যাওয়ার সময় একটু কিন্তু সময় নিয়ে বেরোবে, যাতে টাইম মতো সেখানে কিন্তু পৌঁছে যেতে পারো। এবং যা যা জিনিসপত্র ইম্পর্ট্যান্ট সেগুলি সব কিন্তু আগে থেকে ভরে নেবে, ঠিক আছে? আগে থেকে ব্যাগে কিন্তু ভরে নেবে। এবং স্কেল, পেন আমি আগের দিন সবই বলেছি, সেগুলি কিন্তু অবশ্যই ক্যারি করবে। আর একটা কথা, শর্ট কোয়েশ্চেন কিন্তু ভালোভাবে করবে। শর্ট কোয়েশ্চেনে কিন্তু মেন মার্কসটা ক্যারি করে, তাই ভালোভাবে কিন্তু শর্ট কোয়েশ্চেন করার পরও মেলাবে যে ঠিক মতো করেছো কি না, ঠিক আছে? এবং শর্ট কোয়েশ্চেন সকলকে বলছি ভালোভাবে কিন্তু একটু করবে। আরেকটা কথা দেখো, অনেকেরই হয়তো মনে মনে হচ্ছে যে আমি এটা পড়িনি, ওটা পড়িনি, এটা আসবে ওটা আসবে, অত ভেবে এখন কোনো কাজ নেই। যেগুলো পড়েছো ভালোভাবে রিভিশন দাও, তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে, ঠিক আছে? কোনো টেনশন নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই এবং মাথায় কোনো চাপ নিয়েও কিন্তু পরীক্ষা দিতে যাবে না, একদম কিন্তু ফ্রি মাইন্ডে পরীক্ষা দিতে যাবে। তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হবে, ঠিক আছে? এবং পরীক্ষা হয়ে যাওয়ার পর আমাকে কিন্তু কমেন্ট করো যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। কোনোরূপ টেনশন না নিয়ে একদম ফ্রি মাইন্ডে কিন্তু সকলে পরীক্ষা দিও, ঠিক আছে? এবং সকলকে best of luck. চলো, ঠিক আছে, সকলে ভালো পরীক্ষা দিও, ভালো থেকো, সাবধানে থেকো। যাওয়ার সময় যখন পরীক্ষা দিতে যাবে সাবধানে যেও, আর খাওয়া দাওয়া একটু সাবধানে করো, ঠিক আছে? চলো।